হাতিয়া উপজেলার চরঈশ্বর ইউনিয়নের অধীন ভাসানচর থানা মহামান্য রাষ্ট্রপতির আদেশক্রমে গঠিত হয়, যা 9 ফেব্রুয়ারি 2021 তারিখে বাংলাদেশ গ্যাজেটে প্রকাশিত হয়। দীর্ঘদিন পর দুরভিসন্ধিমূলকভাবে গত 23/3/2025 তারিখে zonal settlement office Chittagong, Noakhali, Hatiya ও চট্টগ্রামের সন্দ্বীপ অংশের সীমানা নির্ধারণ পূর্বক বিষয়ক প্রতিবেদন প্রেরণ করে এবং একই তারিখে চট্টগ্রাম জেলা প্রশাসকের কার্যালয় রাজস্ব শাখা আন্তজেলা সীমানা বিরোধ নিষ্পত্তির নিমিত্তে গঠিত কমিটির প্রথম সভার কার্যবিবরণীর সিদ্ধান্ত বাস্তবায়নের আদেশ জারি করেন, যা সুস্পষ্ট প্রশাসনিক ষড়যন্ত্র বলে আমরা মনে করি। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, সার্বিক বিশ্লেষণে দেখা যায়, জোনাল সেটেলমেন্ট অফিসারের কার্যালয় চট্টগ্রামের 23 তারিখ, 23শে মার্চ 2025 তারিখের 130/2 নং স্মারকের প্রতিবেদনটি উদ্দেশ্য প্রণোদিত, ত্রুটিপূর্ণ ও পক্ষপাতদুষ্ট। 1929 সালের সঠিক সিএস ম্যাপ, 1954 সালের নোয়াখালী জেলার সন্দ্বীপ থানা পৃথকীকরণ আদেশ ও এর সুস্পষ্ট ভৌগোলিক বিভাজন, 2016-17 সালের ভাসানচরের দিয়ারা জরিপ ও ম্যাপ এবং হাতিয়া ও সন্দ্বীপ জেলার সর্বশেষ ম্যাপ পর্যালোচনা না করে শুধু অনুমান নির্ভর বিকৃত সিএস ম্যাপ ও গুগল ম্যাপের উপর ভিত্তি করে প্রতিবেদন দাখিল করায় আমরা হাতিয়াবাসী হতাশ ও সংক্ষুব্ধ। বাংলাদেশ সরকার কর্তৃক ভাসানচরকে হাতিয়া উপজেলার অনুকূলে দিয়ারা জরিপ সম্পাদন করে চূড়ান্ত রেকর্ড প্রকাশ ও হাতিয়া উপজেলাধীন চরঈশ্বর ইউনিয়নের অন্তর্ভুক্ত ভাসানচর থানা গঠন শান্তিপূর্ণ ও বিরোধ ছাড়াই সম্পন্ন হয়েছে। একটি কুচক্রী মহল অত্র অঞ্চলের শান্তি ও শৃঙ্খলা বিঘ্নিত করার অপপ্রয়াসে ভাসানচরকে একটি ইস্যু হিসাবে সামনে এনেছে, যা অনভিপ্রেত। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, বিষয়টি আপনাদের মাধ্যমে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ পূর্বক মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের আশু হস্তক্ষেপ কামনা করছি। ধন্যবাদ। আমি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ জাহেদুল আলম, আমি হাতিয়া দ্বীপ সমিতির সভাপতি। হাতিয়াবাসীর পক্ষে আমি আপনাদের কাছে এই প্রতিবেদন পেশ করলাম। জি। এটা একটা রাষ্ট্রীয় কার্যক্রম। আমরা নিঃসন্দেহে এটা যেহেতু একটা বেআইনি পদক্ষেপ, আমরা আইনের আশ্রয় নেব। কারণ এখানে আমরা বলেছি যে 2018 সালে হাইকোর্টের একজন রিট করেছিল সন্দ্বীপের এক অধিবাসী, এটা নিষ্পত্তি চেয়ে। তখন হাইকোর্ট এই রিট মামলার একটা রুল জারি করেছিল আইন সম্পন্ন সমাধান করার জন্য। পরবর্তীতে ওই আলোকে সরকার এটাকে